ছোট বোনকে আজকে তার বার্থডে গিফট দিলাম। কিছুদিন আগে আমার মামাতো বোনের বার্থডে ছিল, আর আজকে আমি চলে আসছি ওকে ওর বার্থডে গিফট দেওয়ার জন্য। এমন কিছুই নিয়ে দিব যেটা ওর কাজে লাগবে। আমি আর আমার কাজিন তো আজকে ম্যাচিং ম্যাচিং ব্ল্যাক পরছি, আর তার মাঝখানে চলে আসলো আমার দুষ্টু ভাই। সবাই মিলে আজকে যাচ্ছি বাজারের দিকে। বোনের জন্য বার্থডে গিফট নিব বলে কথা, সবাই মিলেই যাচ্ছি। আমি কিন্তু ওকে কোনো রকমের ডিভাইস গিফট করবো না, এমনিতেও অনেক ছোট। অনেক ভাবনা চিন্তার পরে ডিসাইড করলাম ওর জন্য একটা পড়ার টেবিল নিব, যেটাতে বসে বসে ও স্টাডি করবে। সেজন্য চলে আসলাম একটা ফার্নিচারের দোকানের সামনে। আমাদের আসতে আসতে প্রায় বিকাল পার হয়ে গেছে। আমরা ঘুরে ঘুরে দেখতেছি কোন ফার্নিচারের দোকানে কেমন কি পাওয়া যায়। আমার বোনকে আমি সাথে আনছি, তাই ওকে দেখাচ্ছি কোনটা ওর ভালো লাগে। ড্রয়ারগুলো সব খুলে খুলে দেখতেছে। ওরা দুই ভাই বোন দুজন এক টেবিলে পড়াশোনা করে, ওরা দুজন একই টেবিলে পড়াশোনা করে। বাট আজকে আমি আমার বোনকে নতুন একটা পড়ার টেবিল কিনে দিব। আর এর মধ্যে আমার মামি, আমার আম্মু চলে আসলো আমাদের সাথে। মামির নাকি আরো কিছু কেনাকাটা করতে হবে, তাই একসাথেই চলে আসলো। একসাথে এখন সবাই পছন্দ করে জিনিস কিনবো। এদিকে রাস্তা পার হতে গিয়ে আমাদের দুই বোনের অবস্থা। যাই হোক, দেন রাস্তার অপোজিটে আরেকটা ফার্নিচারের দোকানে চলে আসলাম। আর এই দোকানের সামনেই দেখি একটা ড্রেসিং টেবিল। বাইরে এরকম মিরর দেখে তো আমি বাইরে ভিডিও করা স্টার্ট করে দিয়েছি। মিরর দেখলে কেন জানি না মাথায় ঠিক থাকে না। আমরা ভিতরে পছন্দ করতেছে, তাই আমি বাইরে এসে একটু বসে আছি এই রেড কালার সোফার উপরে। এই দোকানটাতে অনেক রকমের টেবিলে দেখলাম, অনেক রকমের কালারের, হোয়াইট থেকে শুরু করে ডার্ক ব্রাউন সব রকম কালার টেবিলে এখানে আছে। আমি আমার বোনকে নিয়ে যাচ্ছি একটু ভিতরের দিকে আর কি কি আছে দেখার জন্য। ভিতরের দিকে ড্রেসিং টেবিল গুলো দেখে আমি জাস্ট মিররের দিকেই তাকায় আছি। আর যাওয়ার সময় জাস্ট আমার ভাইয়ের অবস্থা, মানে ও দাঁড়াবেই না, এত পরিমাণে দুষ্টু। দুইটা পা একদম ছড়াই দিচ্ছে, আমি ওকে দাঁড় করাইতেই পারতেছি না। তো এখান থেকে একটা সুন্দর টেবিল আমরা কনফার্ম করলাম। আর তারপর যাচ্ছি একটা প্লাস্টিকের দোকানে, এখান থেকে নিব চেয়ার। টেবিলের সাথে তো চেয়ার লাগবে তাই না, বসে বসে পড়ার জন্য। যেই দোকানটাতে আমরা ঢুকলাম এই দোকানে সবকিছুই প্লাস্টিকের, মানে A to Z ফুল দোকানটাই হচ্ছে প্লাস্টিকের জিনিসপত্রের। এখানে দেখতেছি সুন্দর একটা প্লাস্টিকের ওয়ার্ড্রব, এটা আমার অনেক পছন্দ হয়েছে। বাট এটা আমার রুমে একদমই মানাবে না, কারণ আমার রুমে সবকিছুই ডার্ক ফার্নিচার। যাক, এগুলো পরে দেখবো, আপাতত যেটা নিতে আসছি সেইটা দেখি। এখান থেকে আমি চেয়ার পছন্দ করতেছি। আমি এখান থেকে ব্রাউন কালার চেয়ার পছন্দ করলাম। আর এইদিকে দেখো আমার ভাইয়ের অবস্থা, সে মুখোশ নিয়ে চলে আসছে, স্পাইডারম্যানের মুখোশ। এটার মধ্যে আবার আলো জ্বলে। ওর কাছ থেকে নিয়ে আবার আমার বোন পড়তেছে এই মুখোশটা, মানে ওরা দুইজনই একদমই ছোট মানুষ। তো চেয়ার আর মুখোশ নিয়ে আমরা চলে আসলাম বাহিরে। এখন এই চেয়ারগুলো নিয়ে যাব। মামি আরো কয়েকটা চেয়ার নিয়ে নিছে, তার নাকি দরকার বাসার জন্য। ভ্যানের জন্য ওয়েট করা হচ্ছে, তাই আমি এখানে বসে পড়ছি বাহিরে। মানে আমার কেন জানি না দাঁড়ায় থাকতে ইচ্ছাই করে না, জায়গা পেলে আমি বসে পড়ি যেখানে সেখানে। তো অনেকক্ষণ ওয়েট করার পর একটা ভ্যান আসলো, আর সে চেয়ারগুলো ভ্যানের উপরে উঠিয়ে দিচ্ছে। এই ভ্যানে করে টেবিল চেয়ার সবকিছুই বাসায় নিয়ে যাওয়া হবে। আর এর মধ্যে আমার মামির পছন্দ হয়ে গেছে এই র্যাকগুলা, তার নাকি দাম অনেক কম লাগছে, তাই সে এখান থেকে একটা নিয়েই যাবে। রান্নাঘরে রাখার জন্য নিবে, এগুলোর মধ্যে বাসন কোসন সুন্দর করে সাজায় রাখবে। তো এটাকেও নিয়ে চলে আসলো, উঠায় দিল ভ্যানের উপরে। আর মেইন জিনিসটা মানে এই সুন্দর পড়ার টেবিলটা উঠায় দিল ভ্যানেই। কেমন হয়েছে বলো তো এই পড়ার টেবিলটা? আমার কাছে তো কালারটা জোস লাগছে, সেজন্য এই কালারটাই নেওয়া। ছোট মানুষ এই পড়ার টেবিলটাতে পড়বে। ওকে বার্থডেতে কি দিব এর থেকে ভালো গিফট আইডিয়া আমি আর পাইনি, তাই পড়ার টেবিলটা দেওয়া। গিফটটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। আমার কাছে তো মনে হচ্ছে বেশ ভালো হয়েছে কালারটা। তো সবকিছু নিয়ে এখন পৌঁছে দিবে বাসায়, আর আমরা পিছন পিছন যাব অটোতে। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।